তুই সাইকেল বাড়াই। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই আমরা উপরে নিচে ভাগ করব, তাই না? এবার ভাগ, তাহলে আমাদের কিসের পর্ব চলছে? চলছে হলো উপরে নিচে ভাগের পর্ব চলছে, তাই না? এবার 72 দিয়ে করে দিব হলো 1.8। কে কে আসবে বলো তো এবার দেখি। এগুলো একটু জটিল। কি আছে, তুমি করে দিবে না করে নিবা? করে দিবে। চলে আসো তুমি, আরিফাত তুমি চলে আসো, তোমাকে আসিয়া বোঝা দেবে। চলে আসো, চলে আসো, সুন্দর করে চলে আসো। আমরা দেখবো সে কিভাবে বোঝা দেয়। অঙ্কটা একটু জটিল অঙ্ক এবং কঠিন অঙ্ক।
উপরে নিচে
একটু সবাইকে দেখতে দাও, সবাইকে একটু পিছিয়ে আসো, হ্যাঁ দেখতে দাও,
72 কি যাবে একের মধ্যে? যাবে। কতবার? শূন্যবার।
জোরে বলো। 72 কি একের মধ্যে যাবে? শূন্য বাদ হবে, ঠিক আছে। তাহলে কবার গেল? শূন্যবার। আমরা যদি আরেকটু ব্ল্যাকবোর্ডটা একটু বড় করি তাহলে আমাদের কি কোনো সমস্যা হওয়ার কথা? এ বেঞ্চটা একটু আগাও, আমরা একটু দেখব যে ব্ল্যাকবোর্ডটা বড় করলে আমাদের সবার সুবিধা হবে। আরেকটু আরেকটু। এবার তাহলে আমরা দাঁড়াতে পারবো, সবাই দাঁড়াতে পারবে, ঠিক আছে? এবার আমি পরিষ্কারভাবে মনে হয় এখানে দাঁড়াতে পারবো, পারবো না? এবার দেখা যাচ্ছে বোর্ড দেখা যাচ্ছে, হ্যাঁ আমাকে দেখা যাচ্ছে। এবার সুবিধা আছে, দেখি সে কে কিভাবে করে। বোর্ড এই আসছে, হ্যাঁ আরবি, হ্যাঁ
72 180 কবার যায়?
জোরে বলো,
6 হবে। 4 হবে। এখানে আমরা কোনো শূন্য বসে না। তাহলে দশমিকের ঘর করবো নাকি শূন্য? এখন কবার যাবে?
শোনা যাচ্ছে না, ঠিক আছে। এবার কবার যাবে বলো?
কবার যাবে?
72। তুমি বলো তো কবার যাবে? 5 7 35, 5 বার যাবে মনে হয়। 5 গুণ 10 0, দাও 5 বার দাও, 5 বার। 5 গুণ 10 0, 5 7 35 আর একে 36, ঠিক আছে? আমি অঙ্কটা আরেকবার বোঝা দেওয়ার চেষ্টা করি, এদের কথা আমি শুনতে পাচ্ছিলাম না। আমরা সবাই আসিয়ার জন্য একটা তালি দিই, অঙ্কটা বোঝা দিয়েছে কিন্তু অঙ্কটা জোরে কথা বলেনি। জোরে কথা বলেছে?
তোমরা দুজনে একবার যাও, দুজনে একবার যাও। তোমরা সবাই দেখো 72 একের মধ্যে 0 বার গেল, গেল। দশমিকের পরে সংখ্যা লিখবো, সেজন্য দশমিক দিলাম। এবার যেহেতু 0 বার গেল, বিয়োগ করো 0 আছে এক পাবো কয় একে, দশমিকের পরে সংখ্যা লিখবো, সেজন্য দশমিক দিলাম। এবার 18 নেমে আসলো, 72 কি 18-র মধ্যে যাবে? যাবে। 0 বার, আমরা শূন্য বার দিলাম, বিয়োগ করলাম 18। এবার এই দশমিকের পরিবর্তে একটা শূন্য নিলাম, এখানে একটা শূন্য দিলাম। এবার 180-র মধ্যে কবার গেল? দুইবার গেল। তাহলে 72 দুই দুগুণ 4 আর 7 দুগুণ 14, 14, তাহলে বিয়োগ করলে 36 হয়, তাই না? আরেকটা শূন্য কিন্তু এখানে আমার হতো না, হতো না, হতো। এবার ওই শূন্যটাই এখানে নামে আসবে, এই শূন্যটা এখানে নামে আসলো, তাই না? এবার সবাই বুঝতে পারলে নাকি? তাহলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আমরা আসিয়া এবং রিফাতকে একটা করতালি দিব।